আলাইকুম রহমতুল্লাহ। আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনার জন্য এসেছি সেটা হচ্ছে পানি পান না করা। আর এই পানি পান না করার প্রবণতাটা আমি দেখতে পেয়েছি মাদ্রাসার কোমলমতি শিশুদেরকে। আর এটা আমি আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে, এই মাদ্রাসার ছাত্রদেরকে আমি বুঝিয়েছি, বলেছি, আমার ছেলেকে অনেক তাগিদ দিয়েছি। তো সকলকে এরকম বলার পরেও এদের যে অভ্যাস, সে অভ্যাসটা রয়ে গেছে। এতে করে হয় কি, কোষ্ঠবদ্ধতা হয়, পেট ব্যথা হয়, মাঝে মধ্যেই আপনার জ্বরের প্রবণতা দেখা দেয়। এরকমভাবে পেটের পীড়া থেকে অন্যান্য পীড়া বিভিন্ন বড় আকার ধারণ করে, বড় রূপে প্রকাশ পায়, বিভিন্ন অন্যান্য রোগে আক্রান্ত হয়ে যায়। তো এটা থেকে বাঁচতে হলে অবশ্যই বেশি করে পানি পান করতে হবে। একটা প্রাপ্তবয়স্কের জন্যে 6-7 লিটার পানি পান করা যেতে পারে। ছোট বাচ্চাদের জন্যে 1 থেকে 2 লিটার পানি অবশ্যই পান করতে হবে। তো এরকমভাবে শ্রেণী বিভাগ আছে, আর শিশুদের জন্য আরও কম। তো এরকম আমরা যদি স্বাস্থ্য সচেতন হই, সবজি বেশি করে খাই, পানি বেশি করে পান করি, তাহলে আমাদের কোষ্ঠবদ্ধতা থেকে আমরা রেহাই পাবো, অন্যান্য রোগ থেকে, পেট ব্যথা থেকে, বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমরা রেহাই পাবো। মেয়েদের বিশেষ করে পুষ্টিকর খাদ্য খাবার তো বেশি করে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। ছোট্ট বাচ্চা থেকে শুরু করে কৈশোর, যৌবনপ্রাপ্ত হওয়ার পর পর্যন্ত প্রচুর পরিমাণে ক্যালোরি তাদের প্রয়োজন, ভিটামিন, বিভিন্ন ভিটামিনের প্রয়োজন আছে। তো এই জন্যে আমরা স্বাস্থ্য সচেতন যদি হই, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা যদি হিসাব করে আমাদের জীবনকে পরিচালিত করি, তাহলে আমাদের সমস্যা না হওয়ার কথা। তো এই যে ধাতুর সমস্যা, তারপরে হচ্ছে মিনিস্ট্রেশনের অনিয়ম, মেয়েদের সাদাস্রাব, বিভিন্ন ধরনের সমস্যা, এগুলোর কারণ একটাই, সেটা হচ্ছে অনিয়ম জীবনযাপন, অনিয়মতান্ত্রিক জীবনযাপন করার কারণে বিশেষ করে উঠতি বয়সের ছেলে এবং মেয়েদের সমস্যাগুলো হয়। তো প্রচুর পরিমাণে পানি পান করবে না, পর্যাপ্ত পানি পান না করার কারণে। এরপরে মোবাইল দেখবে, টয়লেটে ঠিকমতো যাবে না, চেপে রাখবে। এই যে বিভিন্ন ধরনের সমস্যা, শোক, দুঃখ, কষ্ট, এই সমস্ত কারণে তারা এই কোষ্ঠবদ্ধের শিকার হয় এবং তাদের কিছু বদ অভ্যাসের কারণে সমস্যাগুলো সৃষ্টি হয়। এই সমস্যা থেকে আমাদের বাঁচতে হলে, ছোট বাচ্চাদের বাঁচাতে হলে এবং আমাদেরকেও বাঁচতে হলে আমাদের অভ্যাসগুলো পরিবর্তন করতে হবে। দৈনন্দিন জীবনে আমাদের যে রুটিন মাফিক জীবনযাপন করা দরকার, সেটা আমাদের ফলো করতে হবে। আর স্বাস্থ্য সচেতন যদি হতে পারি, তাহলে অবশ্যই আমরা সুস্থ থাকব এবং আমাদের জীবনযাপনগুলো যদি নিয়মতান্ত্রিক হয়, রুটিন মাফিক হয়, যখন যেমন খাবার প্রয়োজন, দুপুরে যে রুটিন অনুযায়ী খাবার তালিকা আছে, আমরা এটা আমাদের ছোট থাকতেই আমাদের বিজ্ঞান বইতে আমরা পড়েছি। তো এই যে বিষয়গুলো আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্যে যেটা আমাদের মেনে চলা দরকার, এগুলো যদি না মানি তাহলে আমরা রোগাক্রান্ত হব। আসলে অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্যেই আমাদের স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি, অত্যন্ত জরুরি। আর স্বাস্থ্য সচেতনতা না থাকার কারণেই আমরা সমস্যায় পড়ি, বিপদগ্রস্ততার মধ্যে যায়, আমাদের দিন যাপনগুলো সুন্দর হয় না, আমাদের মন মানসিকতা ভালো থাকে না, আমাদের স্বাস্থ্য ভালো থাকে না। এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে হলে অবশ্যই ছোট্ট থেকেই আমাদের যারা আমরা অভিভাবক আছি, গার্ডিয়ান আছি, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের বাচ্চাদেরকে সচেতন করতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে সচেতন করতে হবে, আমার প্রতিবেশী ছেলে মেয়ে তাদেরকেও সচেতন করতে হবে। যারা অসচেতন তাদেরকে সচেতন করার জন্য চেষ্টা করব। এবং <clears throat> আমরা কোনো সমস্যা হলে ভালো একজন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হব, যাতে করে এই সমস্ত সমস্যাগুলো আমরা সাজেশন নিতে পারি আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। ভালো একজন চিকিৎসক, ভালো একজন যে পরামর্শ দিতে পারে, পরামর্শদাতা, তার সাজেশন অনুযায়ী আমাদের জীবনযাপন করব। স্বাস্থ্য সংরক্ষণ করার জন্যে, স্বাস্থ্য সচেতন হওয়ার জন্যে আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্বাস্থ্য দান করুক, আমাদের রোগমুক্ত, বিপদমুক্ত এবং সমস্যামুক্ত থাকার তৌফিক দান করুক। ছোট্ট সমস্যা থাকতেই আমরা সচেতন হই। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ দান করুক। আমিন।